Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বহু প্রাচীনকাল থেকে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে উপবাস বা ফাস্টিং এই নিয়ম বা পদ্ধতিটা চলেই আসছে। আপনি যে কোনো ধর্মেরই হন না কেন, উপবাস আপনি কখনো না কখনো করে থাকেন। শুধু কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে উপবাসের পদ্ধতি আলাদা হয়ে গেছে, উপবাস করার স্টাইল আলাদা হয়ে গেছে। কিন্তু আপনারা কি জানেন এই উপবাস কেন করি আমরা? শুধু কি আমরা আমাদের দেবতাদের সন্তুষ্ট করার জন্য উপবাস করি, নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? অ্যাকচুয়ালি আমরা যা কিছু করি তার সামনে আমরা একটা কিছু কারণ দেখিয়ে আমরা করে দিই, কিন্তু অন্তর্নিহিত কারণটা আলাদা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব উপবাস করার উপকারিতা কী। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা নিশ্চয়ই এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা উপবাস বছরে কখনো না কখনো করি, হয়তো কেউ মাসে একটা করে করে, কেউ সপ্তাহে একটা করে করে, কেউ সপ্তাহে দুদিন করে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে উপবাস করে। আর এই উপবাস প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে করেন। কেউ সারা দিন কিছু না খেয়ে উপবাস করেন, কেউ শুধুমাত্র জল খেয়ে উপবাস করেন, কেউ শুধুমাত্র ফল আর জল খেয়ে উপবাস করেন, কেউ আবার ফল, জল এবং তার সঙ্গে চালের জিনিস না খেয়ে আটার তৈরি বা ময়দার তৈরি জিনিস খেয়ে উপবাস করেন। কেউ হাফ বেলা উপবাস করেন, কেউ সারাদিন উপবাস করেন। কিন্তু উপবাস আমরা সবাই করি বছরে কোনো না কোনো সময় কোনো না কোনো কারণে। অ্যাকচুয়ালি উপবাসের উপকারিতা অনেক। উপবাস আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর অনেকখানি ইতিবাচক প্রভাব ফেলে। তো চলুন জেনে নেওয়া যাক উপবাসের উপকারিতাগুলি কী কী। উপবাস আমাদের শরীরে কম ক্যালোরি ইনটেক করতে সাহায্য করে। অ্যাকচুয়ালি যখন আমরা উপবাস করি তখন আমরা খাবার যেহেতু কম খাই, তখন আমাদের শরীরে ক্যালোরি কম পৌঁছায়। আর এর ফলে যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তাদের পক্ষে উপবাস অনেকখানি সাহায্য করে। উপবাস আপনার শরীরের সঞ্চিত চর্বিকে খরচ করতে হেল্প করে। উপবাসের মাধ্যমে আমাদের শরীরে ইনসুলিনের মাত্রা কমে যায়, যা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়। তাই উপবাস আমাদের টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। উপবাসের মাধ্যমে আমরা আমাদের হজমতন্ত্রকে বিশ্রাম দিতে পারি, যা হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে এবং বিভিন্ন হজমজনিত সমস্যা কমাতে পারে। উপবাসের সময় আমাদের মস্তিষ্কে কেটনস উৎপন্ন হয়, যা মানসিক স্বচ্ছতা এবং ফোকাস বাড়াতে সাহায্য করে। উপবাস করলে আমাদের শরীরে গ্রোথ হরমোনের মাত্রা বেড়ে যায়, যা পেশি গঠন এবং শারীরিক কাজকর্ম বৃদ্ধিতে সাহায্য করে।
উপবাসের মাধ্যমে আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহের মাত্রা কমে যায়, যা দীর্ঘমেয়াদীভাবে স্বাস্থ্যকর সুবিধা প্রদান করে। উপবাসের মাধ্যমে কোষের পুনর্নবীকরণ প্রক্রিয়া সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের আয়ু বৃদ্ধি করতে সাহায্য করে। উপবাসের মাধ্যমে আমাদের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং রক্তচাপের মাত্রা কমে যায়, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। উপবাসের সময় আমাদের শরীরের কোষগুলি নিজেদেরকে পরিষ্কার করে এবং সেই সময় কোষের মধ্যে জমে থাকা পুরনো অকার্যকর উপাদানগুলিকে কোষ ব্যবহার করতে শুরু করে, যার ফলে আমাদের কোষের স্বাস্থ্য অনেক বেশি উন্নত হয়ে যায়। আর আপনারা সবাই জানেন, কোষ যদি ভালো থাকে তাহলে টিস্যু ভালো থাকবে, টিস্যু ভালো থাকলে অর্গান ভালো থাকবে, আর অর্গান ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো আপনি কি চাইছেন উপবাসের এই উপকারিতাগুলো তো এনজয় করতে? তো উপবাসের এই উপকারিতাগুলো পেতে গেলে আপনাকে সঠিক উপায়, আপনার সামর্থ্য অনুযায়ী উপবাস আপনাকে বেছে নিতে হবে। এছাড়া আপনি যদি জানতে চান যে আপনার পক্ষে কি ধরনের উপবাস প্রয়োজন, একটু অপেক্ষা করুন, নেক্সট দিনের ভিডিওতে আমি এই ব্যাপারে ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এইটুকুই। আমি Rudra Shee, বিগত তেরো বছর ধরে মানুষকে উপকার করে আসছি কিভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় অ্যাডিশনাল কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন।